আজকে ভিডিওটিতে দেখিয়ে দিব কিভাবে TASK তেত্রিশ S S C কাজ করবেন। অ্যাপে ঢুকে এখানে নাম্বার দিবেন, মানে যে হোয়াটসঅ্যাপে লগ ইন আছে যে নাম্বার, সেই নাম্বারটা দিয়ে কোড পাঠানো এখানে ক্লিক করবেন। কোড আসা মাত্র এখানে ক্লিক করে কপি করে নেবেন। তারপরে এই নোটিফিকেশনে ক্লিক করবেন, কনফার্ম করবেন, ইউজ ডাটা, ওয়াইফাই হলে তো কোনো সমস্যা নেই। তারপরে এখানে কোডটা দিয়ে তারপরে কিছুক্ষণ লগ ইন নেবে। লগ ইন নেওয়ার পরে কাজটা হয়ে যাবে। লগ ইন নিলে তারপরে কিন্তু এরকম আসার পরে আপনার চলে যাবেন অ্যাপে। অ্যাপে এসে রিফ্রেশ করবেন, সফল। এই যে কোড পাঠান, এখানে ক্লিক করবেন, সেন্ড হচ্ছে। মানে এখানে যতবার সেন্ড হবে আপনি তত কয়েন পাবেন। আর আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যত যত পুরানো হবে আর যত কথা বলবেন আপনার বন্ধুদের সাথে, তত কিন্তু আপনি এখান থেকে কয়েন পাবেন। দেখুন আমি কিন্তু একশো কয়েন পেয়ে গেছি, এক একবার সেন্ড হয়েছে মানে একশো কয়েন। এবার কিন্তু আপনারা বারবার শুধু সেন্ড করবেন, সেন্ড করবেন, আপনি যত পয়েন্ট পাবেন, মানে যত সেন্ড করবেন তত পয়েন্ট পাবেন। আর অবশ্যই কিন্তু আপনি যে নাম্বার দিবেন সে নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপে লগ ইন থাকা লাগবে, তাছাড়া কিন্তু হবে না। এখান থেকে সেন্ড করবেন, সেন্ড করে করে বারবার সফল হবে। আমি কিন্তু তিনশো পয়েন্ট পেয়ে গেছি। তারপর সেন্ড করতে থাকি, দেখি কত পয়েন্ট দেয়। এভাবে কিন্তু সেন্ড করতে থাকবেন আপনারা। কাজটা কিন্তু একদম সহজ। আর যারা যারা যাদের যাদের টেলিগ্রাম নাই, আমার হোয়াটসঅ্যাপ নম্বরে সবাই নক দেবেন, আমি নাম্বার দিয়ে দেবো, কোনো সমস্যা নাই, আমি কাজ শিখিয়ে দেবো। এই ভিডিও দেখলেও অবশ্যই কিন্তু কাজটা করতে পারবেন। আবার কিন্তু পাঠানো হচ্ছে, অ্যাকাউন্ট লগ লগ আউট হয়েছে, পুনরায় যুক্ত করুন। তার মানে কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু এটার কাজ শেষ। তারপর আপনারা এখানে অ্যাকাউন্ট রিকভার মাই অ্যাকাউন্ট, এখানে এসে এখানে যে নাম্বার দিয়ে ই করছেন সে নাম্বার এখানে দিয়ে কনফার্ম করে এখানে লিখবেন রিকভার মাই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট। লিখলে তারা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টটা রিকভার করে দেবে। আর না লিখলে কিন্তু অনেক টাইম নেয়, অনির্দিষ্ট সময়ের জন্য টাইম নেয়। তো এটা কিন্তু কাজ শিখিয়ে দিলাম, তো সবাই কাজ করেন দেখে উড়াদুরা।